হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে একটা বাবুল্যান্ডের ভিডিও নিয়ে আসলাম। আমার ননদের মেয়ে আসছিল, তাকে নিয়ে আমরা বাবুল্যান্ডে গিয়েছিলাম। ওই যে ও খেলতেছে, ওর নাম রাহি। আর নুসাইফাও খেলতেছে। আসলে ও অনেক খুশি হয়েছে আমি যখন ওকে বাবুল্যান্ডে নিতে পারছি। আসলে কি, গ্রামের বাচ্চা তো, ওদের কাছে এটা খুবই একটা মানে মজার বিষয়। এরকম বল, তারপর এত রাইডস, এগুলোতে খেলতে পারো, ওদের কাছে খুব ভালো লাগার ব্যাপার কাজ করে। এই যে নুসাইফাকে নিয়ে যেতেছে, কিন্তু আমার নুসাইফা তো নিজের গতিতে চলে, ও তো অন্য কারো গতিতে চলে না। ওকে কি জোর করে নিতেও পারতেছে না, কিন্তু অনেক নেওয়ার চেষ্টা করতেছে। তারপরে এই যে আপুটা আমাকে জিজ্ঞাসা করতেছে, ম্যাম কেমন আছেন? হ্যাঁ, আসলে কি বাবুল্যান্ডারের যারা দায়িত্বে থাকে তারা আসলে অনেক ভালো হয়, তাদের ব্যবহার আচরণ খুবই ভালো, তারা খুব সুন্দরভাবে মানে হ্যান্ডেল করে গার্জিয়ানদেরকেও বাচ্চাদেরকেও। এটা আমার কাছে খুব ভালো লাগে। এই যে ওরা ট্রেনে উঠলো, ট্রেনে ওঠার পরে নুসাইফা, আসলে নুসাইফা যে ওর ফুফাতো বোনের সাথে এত মিলে যাবে খুব সহজভাবে অল্প সময়ে, আমি এটা ভাবতে পারিনি। যদিও ও আসলে মিলেও যেমন তেমনি আবার মারামারিও করে, ওকে অনেক মারে, চিমটি দেয়। তবে সবাই না বুঝলেও কাছের মানুষেরা তো আসলে বোঝা উচিত যে আমার বাচ্চাটা বোঝে না। রাহি অনেক ভালো, ও বুঝতে পারে যে হ্যাঁ ও ছোট, বোঝে না, ওর একটু অসুবিধা আছে, যার কারণে ও মানায় নেয়। একটু মন খারাপ হলেও পরে আবার ঠিক হয়ে যায়। তো তারপরে এই যে ওরা ট্রেনে খেলতেছে, আমি আবার একটু ভিডিও করে দিলাম, কারণ ছোট মানুষ তো, একটু ছবি তোলা, ভিডিও করা, এটাই স্মৃতি হয়ে থাকবে। কারণ সময় দেখতে দেখতে চলে যায়। এই তো পঁচিশ সাল আইসাই গেল, সময় দেখতে দেখতেই চলে যায়। আমি রাহিকে চার বছর আগে থেকে ও আমার শ্বশুরবাড়ি যাওয়া আসা করি, তো তখনও ওকে আমি অনেক ছোট দেখছি। আর এখন চার বছরের ব্যবধানে ও বড় হয়েছে, ওর বুদ্ধির চেঞ্জ আসছে, ও একটা মানে আস্তে আস্তে থাকে না মানুষ বয়সের সাথে সাথে চেঞ্জ হয়, ও একটা ম্যাচুরিকলি বয়সে যাচ্ছে আর নিজের সাথে সাথেও পরিবর্তন হইতেছে। এই যে ওর কিন্তু এখন দশ বছর বয়স হয়ে গেছে। তো এই যে আমি যে ওর ওকে এখানে নিয়ে আসতে পারলাম, এটা ওর কাছে অনেক খুশির ব্যাপার। যাই হোক, তো আমি আবার ওকে একটু ভিডিও করে দিতেছি, কারণ এই ভিডিওটাই থাকবে হয়তো, ও তো অনেক বড় হয়ে যাবে, তখন আর এগুলাতে আসতে পারবে না। দেখেন এখানে সব চাইতে হাসি আসছে আমার। হ্যাঁ, ও শুয়ে পড়ছে। আর এই যে নুসাইফা, ওর মতো ও আবার একটা ফ্রেন্ডও পাইছে, ওই যে ওই মেয়েটাও নুসাইফার মতো। যদিও ওরা মানে আমি জিজ্ঞাসা করছিলাম ওরা কোথায় থাকে বা কি, তো ওরা বলল ওরা দশ নম্বরে থাকে। কিন্তু আপনারা খেয়াল করলে দেখবেন যে ও মনে হয় গ্রাম থেকে আসছে। ও খুবই মানে নুসাইফার মতো খুবই চুপচাপ চুপচাপ, মিশতে পারতেছে না। হুম, এই দেখেন বান্দর গাছে উঠলে কি হয়, একবারের জায়গায় দশবার ঘন্টি বাজাইতেছে। তারপর আমি তাকে নামাই দিলাম। তারপরে যে এখানে বল দিয়ে খেলতেছে, ওর অনেক ভাল লাগছে, ও অনেক এনজয় করছে। এটা আমার কাছে অনেক ভালো লাগে। আসলে কি, বাচ্চারা দেখতে দেখতে বড় হয়ে যায়। এই যে রাহি এখন ছোট, চার বছর আগে আরও ছোট দেখছি। এই যে সময়টা যাইতেছে, দুই বছর পরে আবার চেঞ্জ হয়ে যাবে, বড় হয়ে যাবে। হুম, তো এটা স্মৃতি করে রাখার জন্যই আমার আর কি মেন ভিডিওটা করা। আর এই যে ও দৌড়ায় দৌড়ায় খেলতেছে, আমার ভাল লাগতেছে। এই যে এই বাচ্চাটার কথাই বললাম এতক্ষণ, ও একটু অন্যমনস্ক মানে থাকে না, আর যেমন রাহি নতুন যাওয়ার পরও খেলতেছে, ওরও ওই দিন প্রথম দিন ছিল কিন্তু ও খেলতেছে না। আর ওই যে দেখেন নুসাইফা, নুসাইফা এখন ওইখানে বৈশাই থাকবে, বৈশাই থাকবে। ও আমাকে খুঁজতেছে খাওয়ার জন্য, মানে ওর ক্ষুধা লাগছে। তারপরে ও এখানে আসলো, কারণ ও এখানটা অনেক পছন্দ করে, এখানে গান হয়, নাচানাচি হয়, এর জন্য ও এগুলা পছন্দ করে। তারপর আর কি রাহির ভিডিওই করে দিতেছি, কারণ যেহেতু আর থাকবে না। এই যে মেশিনটা ছাড়লো, মেশিনটা ছাড়ার পরে এই যে বলগুলো উড়ে যায়, এটাও রাহি খুব মজা করে খেললো, আমার ভাল লাগলো। আসলে কি, বাচ্চারা হাসি খুশি থাকলে গার্জিয়ানদেরও অনেক ভাল লাগে। রাহির খুশি দেখে না আমার ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেছে, কারণ তখন হয়তো বাবুল্যান্ডার ছিল না, কিন্তু একটা রেস্টুরেন্ট ছিল যেখানে আমি যাওয়ার পর এরকম কিছু দেখছিলাম, খুবই ভালো লাগছিল, আমিও অনেক খেলছিলাম তখন। আল্লাহ হাফিজ, ভালো থাকেন।